চেহারার হাল হয়ে গেছে না খাওয়ায়, কারণ একবেলা খেলে দুই বেলা খায় না। ভাইয়া কেমন আছেন?
ভালো।
আপনার শরীর সুস্থ? আপনার নাম কি? চর খাননপুরের আর চতুর্থ পার্ট দেখাচ্ছি আপনাদের। আর এনাদের বাড়িটা আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে বাড়ির একটা অবস্থান একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর মা হচ্ছে উনি। আসলে বর্তমান কি করতেছেন? কৃষিকাজ। এনার একটু আসলে প্রবলেম। আপনি কি বিয়ে শাদী করছেন? আচ্ছা, আপনার বউ কি এখানে? শ্বশুর বাড়িতে গেছে। হ্যালো গাইজ, দেখেন ইনি আসলে কৃষিকাজ করেন। হ্যাঁ, আর গ্রামের মানুষ আপনারা জানেনই তো গ্রামের মানুষের আসলে পরিবেশটা কিরকম হতে পারে। এই মানুষটা কিন্তু অনেক ভালো। তো বাচ্চু ভাই, এখন আপনার দিনকাল কেমন যাচ্ছে?
কষ্ট।
কষ্ট। এই মানুষটা কিন্তু যদি কাজ না করে তাহলে এনার আসলে ফ্যামিলিতে কখনো ভাত ঢোকে না, বা সপ্তাহে যে একটা মাছ মাংস খাবে এটা কিন্তু খায় না। আপনার আমার বয়স তো অনেক হয়ে গেছে, তাই না? এখন কি আপনি আপনার আম্মাকে দেখতেছেন ঠিক মতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গায়েস আসলে,
এক
তো দেখতেই পাচ্ছেন গায়েস আসলে ওনার আসলে ছোটবেলা থেকে এই প্রবলেমটা, ঠিক আছে। তো ইনি দেখেন এই বয়সে আসলে কাজ কইরা ওনার মাকে আসলে চালাচ্ছে বা খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তো এইটাই আলহামদুলিল্লাহ। আর সবাই এনাদের জন্য দোয়া রাখবেন। আর এনাদের বাড়িটা দেখেন কত সুন্দর, আর মোটামুটিভাবে অনেক ভালোবাসা দিবেন। এরকম মানুষের পাশে যদি আমরা দাঁড়াতে পারি তাহলে একটা পর্যায়ে গিয়ে মানুষগুলো অনেক দূর উপরে উঠতে পারে, ভালো কিছু করতে পারবে। দেখেন আসলে ঘরের অবস্থানগুলো, আর রান্নার পাতিল, আর ওইটা হচ্ছে চুলা, ওইখানে রান্না করে। মোটামুটি বাড়ির অবস্থান আপনারা দেখতেই পাচ্ছেন। তো ইনি আসলে কাজ করলেন। আসলে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, তোমাগুলো দেওয়া ভালো আছে।
আসলে কি আপনি এনার বাড়িতে কাজ করলেন?
হ্যাঁ, কাজকর্ম করলো।
আচ্ছা, দেখেন গায়েস আসলে সারাদিন কষ্ট করে দেখেন যে কি পরিশ্রম করে আসলে কাজ করলো, বা কি পরিমাণ আসলে দেখেন কষ্ট হয়েছে সারাদিন, আর এত পরিমাণ আসলে রোদ পড়ে গেছে, তারপরেও কিন্তু কখনো মানে হাল ছাড়ে নাই, কারণ সংসার চালাইতে আসলে টাকা লাগে। সো এনার এরকম একটা অবস্থা, বাট চলে যাচ্ছে কাজে। আর এনার বাড়ি হচ্ছে এইটা। এনাকে আপনারা দেখেন। আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে, ভালো আছে।
আপনার শরীর ভালো?
অসুস্থ।
অসুস্থ, অসুখ অসুখ।
হ্যাঁ, হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এনার অসুস্থ, আর ওনার কিন্তু ওই একটা ছেলে, ঠিক আছে, উপার্জন করার মতো লোক নাই। তারপরেও দেখেন কত পরিমাণ আসলে কষ্ট করে আসলে এই মানুষগুলো চলাচল করে, চর খাননপুরের মানুষগুলো কত পরিমাণ অসহায়ত্ব দিন কাটাচ্ছে। সো আমি আপনাদের দেখালাম। তো এনার আসলে যে ঘরের অবস্থান দেখেন কি পরিমাণ আসলে অবস্থান ঘরের।
ওই ঘর দেখা আমার নাই।
এটা আপনাদের ঘর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এইগুলি আমার।
এটা বাড়ি?
হ্যাঁ, যোগবান না হইবে এই জন্য, এই জন্য।
আচ্ছা, তো আপনার দিনকাল কেমন যাচ্ছে?
ওই ভাত
এই বেলা ও বেলা হয়েছে।
মানে এবেলার ভাত ও বেলায় খাচ্ছেন?
ওবেলা।
হ্যাঁ।